আপনারা জানেন যে ইতিমধ্যেই কসবায় শপিং মলের সামনে কাউন্সিলর খুনে বেশ কিছু তথ্য সামনে আসছে এবং বিহার থেকে আনা হয়েছিল দুষ্কৃতীদের, এমনও বেশ কিছু তথ্য সামনে আসছে। বৈশালী থেকে তিনজন দুষ্কৃতী দাবি, দ্বিতীয় দুষ্কৃতী যুবরাজ সিং এর ঘটনায় যুক্ত 5 থেকে 6 জন দুষ্কৃতী, এমনটাই দাবি করা হচ্ছে পুলিশের তরফে। কাউন্সিলর সুশান্ত ঘোষের মুখোমুখি হয়েছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র, কি বলেছেন নজর রাখবো।
Kolkata পুরসভার 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ একেবারে নিজের বাড়ির সামনে যেভাবে তার উপর দুষ্কৃতী হামলা হলো, রীতিমতো বরাত জোরে মৃত্যু মুখ থেকে ফিরে এসেছেন বলা যেতে পারে। এবং এই ঘটনার পরে সুশান্ত ঘোষ এর প্রতিক্রিয়া আমরা নেব। আমার সঙ্গে রয়েছেন স্বয়ং কাউন্সিলর, এবং তার কাছ থেকে প্রথমে আমি যেটা জানতে চাইবো যে এই ঘটনা একেবারে বাড়ির সামনে আপনার নিজের খাসতালুকে আপনাকে এইভাবে আক্রান্ত হতে হবে, এটা কখনো ভেবেছিলেন?
না, ভাবিনি এবং ভাবার কথাও না। কিন্তু অনেক সময় তো নিজেদের ভাবনার প্রতিফলনটা ঘটে না, ভাবনার বাইরেও অনেক কিছু ঘটে যায়, সেটা সেরকমই একটা ঘটনা কালকে ঘটেছে।
যে পুলিশ সূত্র মারফত এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে একজনকে গ্রেফতার করা হয়েছে, যুবরাজ সিং, এবং এর মধ্যে আরো 4 থেকে 5 জন জড়িত থাকতে পারেন এমনটাই তদন্তকারীরা মনে করছেন। আপনি কি অনুমান করছেন এই যে মোহাম্মদ ইকবাল যার কথা বলা হচ্ছে বারবার করে, এর কোনো পূর্ব অভিজ্ঞতা রয়েছে কিনা বা রাজনৈতিক শত্রুতা রয়েছে কিনা, আপনি কি এরকম কোনো সন্দেহ করছেন?
না, আমি বলতে পারবো না কারা করেছে না করেছে, আমার পক্ষে বোঝা সম্ভব না, আমি বলতে পারবো না।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একাধিকবার ফোন করেছিলেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আপনার কথা হয়েছে, মূলত কি বললেন তারা, কি কোনোভাবে আশ্বস্ত করার চেষ্টা করেছেন, কি কথা হয়েছে?
না, তারা প্রত্যেকে পুরো দল পাশে আছে এবং প্রশাসনও কালকের থেকে যথেষ্ট অ্যাক্টিভ, দলের সকলেই শীর্ষস্থানীয় সব নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে, তারা আছেন সঙ্গে।
শুক্রবারের এই ঘটনার পরে আপনি বলেছিলেন যে এরপরে আপনি রাজনীতিতে থাকবেন কিনা সেটা আপনাকে ভাবতে হবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি আপনি মত বদলালেন? এই মুহূর্তে কি বলবেন?
হ্যাঁ, মত বদলেছি। আর কালকে সাময়িকভাবে মনে হয়েছিল যে অনেক হয়েছে আর রাজনীতি আর না, কিন্তু রাত্রিবেলা পরিবারের লোকের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিলাম যে এখনই যদি এই পলিটিক্স ছেড়ে চলে যাই তাহলে এই সমস্ত দুষ্কৃতীরা আরও মাথাচাড়া দিয়ে উঠবে। তাই এদের বিরুদ্ধে লড়াই করতে গেলে লড়াই জারি থাকবে, তৃণমূল কংগ্রেসের থেকে এদের বিরুদ্ধে লড়াই করবে।
এটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলার পরেই সিদ্ধান্ত নিলেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমায় ফোন করেছিলেন কালকে রাত্রিবেলায়, ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে প্রায় ফোন করেছিলেন। সিদ্ধান্ত তো আমি সেরকমভাবে নিইনি যে আমি করবোই না, আমার সাময়িক মনে হয়েছিল যে এবার সরে দাঁড়ানো উচিত, কারণ একটা হতাশার থেকে মনে হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেটা মনে হয়েছে না, আমার লড়াই চালিয়ে যেতে হবে, কারণ মানুষ আমাকে নির্বাচিত করেছে, মানুষের নিরাপত্তার দিকটা দেখার দায়িত্ব কর্তব্য আমাদের। এই যতদিন বেঁচে আছি ততদিন মানুষের কাজ করব।
আপনার উপরে এই ধরনের হামলা নতুন নয়, এর আগেও বছর দুয়েক আগে আপনার উপর একটা নাশকতার ছক করা হয়েছিল, হুমকি দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে বারবার করে কসবা এলাকাতেই যেভাবে আক্রান্ত হওয়ার ঘটনা ঘটছে, কোথাও গিয়ে কি পুরনো শত্রুতা কিছু কাজ করছে বা কেন এই ধরনের ঘটনা বারবার ঘটছে, কি মনে হয়?
বলতে পারবো না। দেখুন, এটা আমাদের ভাবতে হবে, প্রশাসনকেও ভাবতে হবে, আমরা যারা রাজনীতি করি আমাদেরও ভাবতে হবে যে কেন নতুন করে কসবায় আরও দুষ্কৃতীরা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। এটাকে অবিলম্বে বন্ধ করতে হবে, এক্ষুনি বন্ধ করতে হবে। একটু হয়তো বেশি হয়ে যাচ্ছে।
বিরোধীরা যেটা অভিযোগ করছেন যে আপনার পার্শ্ববর্তী একেবারে কাউন্সিলর 107 নম্বর ওয়ার্ডের লিপিকা মান্না, তার সঙ্গে আপনার একটা রাজনৈতিক বিবাদ রয়েছে, সেটাও একটা কারণ হয়ে থাকতে পারে এই হামলার পিছনে, এরকম কোনো তত্ত্ব কি আপনি মনে করছেন?
না না না, লিপিকার এখনো সেই জায়গায় পৌঁছায়নি, এগুলো অপ্রাসঙ্গিক কথাবার্তা।
আপনার নিরাপত্তা বাড়ানো হয়েছে, আজকে সিপি গিয়েছিলেন ঘটনাস্থলে, একটু হলেও কি আশ্বস্ত নাকি এখনো সেই ভয়টা কাজ করছে?
না না, ভয় কোনো পলিটিক্স করতে যেদিন থেকে নেমেছি সেদিন থেকেই ভয় বলে কিছু ছিল না। আতঙ্ক বাড়ির লোকের একটা হয়েছিল এবং হতাশা আছে এবং একটা কি বলবো, একটা না ভালো লাগা আছে। দেখা যাক, সেটা ওভারকাম করতে হবে এবং পলিটিক্সে তো থাকবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পলিটিক্স করবো, করে এদের বিরুদ্ধে লড়াই করবো।
দাদা, এখন শেষ প্রশ্ন, স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন এবং জনপ্রতিনিধি হিসেবে আপনার তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্বটা প্রথমে আপনার উপর বর্তায়, সেক্ষেত্রে এরপর থেকে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আপনি কি কোনো ব্যবস্থা নেবেন?
না না, নিরাপত্তা ভুল করছেন, সাংবাদিকতা তোমরা করছো, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কোনো জনপ্রতিনিধির থাকে না, নিরাপত্তা দেবে প্রশাসন।
সিসিটিভি বাড়ানো?
প্রশাসনের আরও প্রোঅ্যাক্টিভ হতে হবে। আমরা যারা জনপ্রতিনিধি আছি আমরা মানুষকে সঙ্গে নিয়ে সেই রাস্তাটা খুলতে পারি, কিন্তু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের নয়, নিরাপত্তা দেবে প্রশাসন নিশ্চিত।
রাজনীতিতেই থাকছেন তখন? একেবারে সুশান্ত ঘোষ 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি যে বিষয়টা একেবারে সরাসরি জানালেন যে প্রাথমিকভাবে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন বা তার মনে হয়েছিল যে এই হামলার ঘটনার পরে কোথাও গিয়ে রাজনীতিতে থাকবেন কিনা সেটা তাকে ভাবতে হবে। পরবর্তী ক্ষেত্রে দলের শীর্ষ নেতৃত্ব তারা যোগাযোগ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে এবং তারপরে এখনো পর্যন্ত তার যেটা বক্তব্য যে রাজনীতিতে থেকেই তিনি শত্রুদের বিরুদ্ধে মোকাবিলা করবেন এবং কেন বারবার করে কসবা এলাকাতেই এই ধরনের দুষ্কৃতী হামলা হচ্ছে সেটা প্রশাসনকেও খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে, এমনটাই জানালেন একেবারে কাউন্সিলর সরাসরি। এবারে দীপঙ্কর অধিকারীর সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.
আপনারা জানেন ইতিমধ্যেই কসবায় শপিং মলের সামনে কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টার অভিযোগ ওঠে। ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন স্টেট ক্রিমিনালকে আটকাও। মুখ্যমন্ত্রী বলার পরেও কেন আর্মস ঢুকছে? পুলিশকে খুঁজে বের করতে হবে এর পিছনে কি রয়েছে। মেয়রের কাঠগড়ায় পুলিশ কি বলেছেন শোনাবো।
Enough is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়, বাংলার সংস্কৃতি হচ্ছে সংস্কৃতির জায়গা। আমার কাউন্সিলর, আমাদের কাউন্সিলরকে খুন করলে, যদি খুন হতো তাহলে তার পরিবারের একটা প্রাণ যেত, মানে তার পরিবারের ক্ষতিগ্রস্ত হতো, আমার দল ক্ষতিগ্রস্ত হতো। তাই পুলিশকে বলবো অ্যাক্ট নাও, অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে, কি করে আর্মস ঢুকছে, ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়? গুলি হয়নি, ভগবানের কৃপা, লক হয়ে গেছিল, 9mm চালাতে পারেনি। গুলি হলে আজকে সুশান্ত ঘোষকে আমরা ছবি মালা দিতাম, ব্যাস সব শেষ হয়ে যেত।
পুলিশ কমিশন কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
Mister Sushanta Ghosh, councillor of ward number 108, উনি ওনার বাড়ির পাশেই বসেছিলেন অ্যান্ড স্কুটিতে দুজন এসছে, পিছনে পিলিয়ন রাইডার, ও নেমে গুলি করেছে। Somehow the bullet has not fired and তারপরে একজনকে পাবলিক ধরেছে অ্যান্ড আর্মস পাওয়া গেছে। পরে পুলিশ তদন্ত করে আরেকজনকে ধরেছে অ্যান্ড ফার্দার ইনভেস্টিগেশন হচ্ছে।
স্যার, এই ট্যাক্সি ড্রাইভারের কি ইনভলভমেন্ট এখনো পর্যন্ত কিছু?
সাধারণ
ওটা এই মুহূর্তে বলা ঠিক হবে না, because it is initial stage of investigation.
কারণটা
তো এই মুহূর্তে বলা মুশকিল আছে।
মোটিভটা কি? কেন
মোটিভ অলসো, যতক্ষণ সবাই অ্যারেস্ট হচ্ছে না, মোটিভ কি আছে সেটা
কোনো টাকা দিয়ে হায়ার করা হয়েছিল? কারণ বিহার যোগ একটা দেখতে পাচ্ছি।
আমরা সব কিছু ইনভেস্টিগেশন করে তদন্ত করে দেখছি। সো এই মুহূর্তে এটা বলা ঠিক হবে না।
কোনো হায়ার টাকা দিয়েছিল ওকে, মানে দেবে বলেছিল।
We are looking into all angle, সব অ্যাঙ্গেল থেকেই দেখা হচ্ছে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
স্যার, মোট তিনজনকে বিহার থেকে নিয়ে আসা হয়েছিল বলা হচ্ছে, তাদের কি কোনো রকম ট্রেস আউট?
কারণ সাধারণ
যে অ্যারেস্ট হয়েছে, যে ফায়ারিং করার চেষ্টা করেছিল, তার সঙ্গে আরো দুজন ছিল, তাদেরকেও নিয়ে আসা হয়েছে বলা হচ্ছে, মানে মোট তিনজন।
না, সো ফার দুজন আছে, একজন যে গুলি করেছিল আর আরেকজনকে পুলিশ নিয়ে এসছে, দুজন।
স্যার, এদেরকে কে নিয়ে এসেছিল এ বিষয়ে কি কিছু এখনো পর্যন্ত?
না, সেটা ইনভেস্টিগেশন আছে, আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমরা এই মুহূর্তে বলছি না।
এবার প্রকাশ্য রাস্তায় যদি বন্দুক নিয়ে, মানে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন ওঠে।
দ্যাট ওটাও দেখা হচ্ছে that why this incident has happened, মানে সিকিউরিটি একটা কনসার্ন নিশ্চয়ই আছে, তো এইগুলো দেখা হচ্ছে।
ইতিমধ্যেই আপনারা জানেন যে কসবায় শপিং মলের সামনে কাউন্সিলর সুশান্ত ঘোষের খুনের চেষ্টার অভিযোগে বিহার যোগের তথ্য সামনে আসছে এবং এর পরিপ্রেক্ষিতে ববি হাকিম তিনি জানিয়েছেন উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলেছেন স্টেট ক্রিমিনালকে আটকাও, মুখ্যমন্ত্রী বলার পরেও কেন আর্মস ঢুকছে, পুলিশকে খুঁজে বের করতে হবে এর পিছনে কি রয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা যে ছবি এই মুহূর্তে দেখলাম যে যেখানে বিহার যোগের তত্ত্ব বারবার পুলিশ সামনে আসছে এই কাউন্সিলর খুনের চেষ্টার অভিযোগের ঘটনায়, সেখানে ববি হাকিম তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী বারবার বলা সত্ত্বেও কেন আর্মস ঢুকছে এবং সেখানে উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না।
একেবারে সানন্দা, যে শুট আউটের ঘটনা ঘটেছে, যদিও শুট আউট বলা যাবে কিনা সেটা তদন্ত সাপেক্ষ, তার কারণ একাধিক তথ্য উঠে আসছে। যে দুজনকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে গতকাল রাতেই যাকে গ্রেফতার করা হয় সেই যুবরাজ সিং, সে জেরার মুখে দাবি করছে যে তাকে প্রাথমিকভাবে যারা সুপারি দিয়েছিল তারা বলেছিল সুশান্ত ঘোষের ছবি দেখিয়ে যে তাকে বন্দুক দেখিয়ে শুধুমাত্র ভয় দেখানোর জন্য পরবর্তী যে হামলা অর্থাৎ নাশকতার যে ছক কষা হয়েছিল সেটা অন্য যে দুষ্কৃতীদের যে চোখ মূল চক্রী যারা 4 থেকে 5 জন তারা পরবর্তী ঘটনা ঘটাবেন। এবং এখনো পর্যন্ত তদন্তে বেশ কিছু ডেভেলপমেন্ট হয়েছে। যে ট্যাক্সি চালককে আটক করা হয়েছিল তাকে ইতিমধ্যে গ্রেফতার করেছে কসবা থানার পুলিশ।
হুম
এই ট্যাক্সি চালকের নাম পরিচয় যেটা জানা গিয়েছে আহমেদ তার নাম, এবং গুলশান কলোনি এলাকার বাসিন্দা, বাইপাস সংলগ্ন গুলশান কলোনি, এবং তাকেও ইতিমধ্যে একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং এই যে স্কুটারে করে দুষ্কৃতীরা এসেছিল, যে যিনি স্কুটারটি চালাচ্ছিলেন তার কিন্তু এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি, তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে এবং এরা প্রত্যেকেই বিহারের এই বৈশালী এলাকার বাসিন্দা বলেই তদন্তকারীরা অনুমান করছেন।
হুম
তার কারণ প্রত্যেককেই জিজ্ঞাসাবাদে একটা বিহার যোগ অবশ্যই উঠে আসছে। তার পাশাপাশি তদন্তকারীরা, তুমি জানো যে কিছুক্ষণ আগেই Kolkata পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি ঘটনাস্থলে এসেছিলেন, ডিসি এসএসডি বিদিশা কলিতা তিনি ঘটনাস্থলে এসেছিলেন এবং তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তদন্তে এখনো পর্যন্ত আরো 5 জনকে চিহ্নিত করা হয়েছে, বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে তাদের উদ্দেশ্যে তল্লাশি চালানো হচ্ছে, খোঁজ চালানো হচ্ছে। এবং বিহার যোগ এবং এই যে 9mm পিস্তলটি যেটি ব্যবহার করা হয়েছিল সেটিরও কি বিহার থেকে নিয়ে আসা হয়েছিল নাকি সেটা স্থানীয় কোনো জায়গা থেকে ভাড়া নেওয়া হয়, সেই বিষয়গুলোও খতিয়ে দেখা হচ্ছে। এবং ধৃতরা একেবারে তাদেরকে 2 থেকে দুদিন আগে তাদেরকে Kolkata য় নিয়ে আসা হয় বিহার থেকে যে দুষ্কৃতীরা রয়েছে তাদেরকে, এবং তাদেরকে একেবারে Kolkata বন্দর সংলগ্ন খিদিরপুরের দুটি জায়গায় তাদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এবং যেটা দেখা যাচ্ছে যে এই খিদিরপুর থেকে তিলজলা পর্যন্ত প্রাথমিকভাবে একটি ট্যাক্সিতে করে তাদেরকে নিয়ে আসা হয়, তারপরে ট্যাক্সি থেকে তাদেরকে একটি স্কুটার দিয়ে দেওয়া হয় এবং বলা হচ্ছে যে সেই স্কুটারে করেই ঘটনাস্থলে গিয়ে এই ঘটনা ঘটাতে। এবং একটা সম্পূর্ণভাবে রেকি করা হয়েছিল এই গোটা বিষয়টায়, অর্থাৎ একাধিকবার এই ট্যাক্সি চালক এই দুষ্কৃতীদেরকে নিয়ে একাধিকবার এই রাস্তায় তিনি চলাচল করেছেন, তিনি এখান দিয়ে যাতায়াত করেছেন। এবং সুশান্ত ঘোষ তিনি যে সন্ধ্যের দিকে একাই থাকেন, এখানে জনসংযোগ করেন, তার সঙ্গে খুব বেশি লোকজন থাকে না, সেই বিষয়টা আগে থেকেই কিন্তু রেকি করা হয়েছে। অর্থাৎ এই সময়টা তাকে কিছুটা ফাঁকা পাওয়া যেতে পারে, কারণ তার পার্টি অফিস বা অন্যান্য জায়গায় বহু বহু লোকজন থাকে, বহু অনুগামীরা থাকেন তার সঙ্গে। তো সেক্ষেত্রে এই ধরনের হামলার ছক পরিকল্পনা সেটা বাস্তবায়িত করা সম্ভব নয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে পূর্ব পরিকল্পিতভাবেই একেবারে রেকি করে এই ঘটনা ঘটানো হয়েছে, এমনটাই তদন্তকারীদের প্রাথমিক যে অনুমান, তারা তদন্ত করে যে বিষয়টা এখনো পর্যন্ত নিশ্চিত করতে পারছেন। এবং বিহার যোগ যেমন রয়েছে, তার পাশাপাশি মূল চক্রী কারা রয়েছে, অর্থাৎ কেনই বা সুশান্ত ঘোষের ওপর এই ধরনের হামলা এবং যে তাকে যে টাকার বিনিময়ে এই কাজ করতে বলা হয়েছে, তো সুপারি কিলারের তত্ত্ব সেটাও কিন্তু উঠে আসছে। সুপারি দেওয়া হয়েছিল, টাকার বিনিময়ে এই খুনের ছক কষা হয়েছে।